আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে ইউরোপিয়ান নেতাদের সম্মেলন চলছে এই ব্রিটেনে, এবং সেখানে বিশ্ব নেতাদের সাথে ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার যে বক্তব্য দিয়েছেন তাতে উঠে এসেছে অবৈধ অভিবাসী, ইউরোপিয়ান দেশদের সাথে ব্রিটেনের সম্পর্ক এবং বিভিন্ন আন্তর্জাতিক ইস্যু, ইউক্রেন ইস্যু, এইসব বিষয়। প্রথম দেখি যে আমরা কেয়ার স্টারমার কি বললেন অভিবাসীদের নিয়ে। কেয়ার স্টারমার অভিবাসীদের ঠেকানোর জন্য ইউকেতে নতুন পদ্ধতি এবং কৌশল পুনরায় সেট আপ করার কথা ঘোষণা দিয়েছেন তিনি, এবং তিনি এটাও ঘোষণা দিয়েছেন যে তিনি 84 মিলিয়ন পাউন্ড দেবেন আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে যেসব প্রজেক্ট আছে অবৈধ অভিবাসীদের ঠেকানোর জন্য, তারা তাদের কার্যাবলী যাতে চালিয়ে যেতে পারে ঠিকমতো, অভিবাসন ঠেকানো যায়, অবৈধ অভিবাসন, সেই জন্য 84 মিলিয়ন পাউন্ড দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। তারপরে তিনি ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে একমত পোষণ করে বলেছেন যে ইংলিশ চ্যানেলে অবৈধভাবে যারা আসে অবৈধভাবে, এই অবৈধ অভিবাসীদের ঠেকানোর জন্য নো সিলভার বুলেট, তারা ডিফারেন্ট ওয়েতে এই অভিবাসী ঠেকাতে চান। কিন্তু এখানে অভিযোগ আছে যে ফ্রান্সের সাথে ব্রিটেনের চুক্তি থাকার পরও ফ্রান্স পুলিশ তেমন কোনো উদ্যোগ নেয় না এটা ঠেকানোর জন্য, বরং তারা ছেড়ে দেয় বোটকে, যাতে ব্রিটেনে এসে এরা হিসা ধাক্কা লাগে। এবং এটা নিয়ে বিস্তর অভিযোগ আছে এবং দুই দেশের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ আছে এটা নিয়ে। যদিও এটা চুক্তি আছে তাদের যে তারা আটকাবে, কিন্তু আটকায় কিনা সেটা তো দেখাই যাচ্ছে যে প্রতিনিয়তই বোটে করে অবৈধ অভিবাসীরা আসছে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে। তারপরে এই সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট বলছেন যে পুতিন তাদের মধ্যে এই যে ইউরোপের যে কমিউনিটি, এটার মধ্যে তাদের মধ্যে বিভক্তি আনতে পারেননি, এবং তিনি প্রায় 50টা দেশের নেতাদেরকে ধন্যবাদ জানিয়েছেন যে তাকে তার দেশকে সাহায্য করার জন্য, বিশেষ করে এই যুদ্ধের তাদের যে সহযোগিতা, এটার জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারপরে এই যে ব্রিটেনের মাটিতে এই যে সম্মেলন হচ্ছে, যেখানে ঋষি রিপ্রেজেন্ট করার কথা ছিল, কিন্তু স্টারমার ক্ষমতায় এসে এখন তিনি প্রতিনিধিত্ব করছেন। এটা তার প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্স যোগ দেওয়া প্রধানমন্ত্রী হিসাবে, এবং তিনি তার বক্তব্যে এবং আলোচনায় সেটা ইউরোপিয়ান দেশগুলোর সাথে ব্রিটেনের সম্পর্ককে আরও কীভাবে ডেভেলপ করা যায় এটা নিয়ে কথাবার্তা বলেছেন তিনি। প্লাস ব্রেক্সিটের পর ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ব্রিটেন কী কী সুবিধা পেতে পারে বিভিন্ন বিষয়ে আলোচনায় এসছে, কিন্তু তিনি কতটুকু অর্জন করতে পারবেন সেটা সময় বলে দিবে। যাই হোক, এই অভিবাসীদের নিয়ে এই খবর যেটা আজকেই বললেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, বোঝা যাচ্ছে যে অভিবাসী ঠেকানোর জন্য উনি বিভিন্ন ধরনের পদক্ষেপ নেবেন, টাকা পয়সা খরচ করতেও রাজি আছেন যাতে অবৈধ অভিবাসীরা এসে এখানে চাপ তৈরি না করে, হাউজিং ক্রাইসিস তৈরি না করে, বেনিফিটের উপর চাপ তৈরি না করে, বিভিন্ন ধরনের। কারণ এটা প্রত্যেকটা গভর্নমেন্টের একটা কমিটমেন্ট থাকে যে এটা চ্যালেঞ্জ যে এই অবৈধ অভিবাসীদের ঠেকানো, এবং কতটুকু পারবেন কতটুকু পারবেন না সেটাও সময় বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।